madhyamgram এর খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার, বাড়ির কাছে জলাশয় থেকে উদ্ধার বঁটি ও হাতুড়ি, ডুবুরি নামিয়ে পুকুর থেকে উদ্ধার অস্ত্র। সিসিটিভি ফুটেজ দেখে দ্বিতীয় ট্রলির হদিশ পায় পুলিশ। জানা যায় ওই ট্রলিতেই অস্ত্র রেখে তা পুকুরে ফেলা হয়। এরপরই ডুবুরি নামানোর সিদ্ধান্ত নেয় পুলিশ। সেই মতো আজ উদ্ধার হয় খুনে ব্যবহৃত অস্ত্র। madhyamgram এর খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার, বাড়ির কাছে জলাশয় থেকে উদ্ধার ছুরি ও হাতুড়ি, ডুবুরি নামিয়ে পুকুর থেকে উদ্ধার অস্ত্র। সিসিটিভি ফুটেজ দেখে দ্বিতীয় ট্রলির হদিশ পায় পুলিশ। জানা যায় ওই ট্রলিতেই অস্ত্র রেখে তা পুকুরে ফেলা হয়েছিল। এরপরই ডুবুরি নামানোর সিদ্ধান্ত নেয় পুলিশ। সেই মতো আজ উদ্ধার হয় খুনে ব্যবহৃত অস্ত্র। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, ঠিক কি জানা যাচ্ছে পুলিশ বর্তমানে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
একদমই দেখো, ইতিমধ্যেই কিন্তু এই যে খুনের পরবর্তী সময় তাকে ভারী কিছু দিয়ে খুন করা হয়েছিল। এর আগেই কলকাতা পুলিশের প্রতিনিধিরা তারা যখন এই ফাল্গুনী এবং তার মা আরতি ঘোষকে নিয়ে আসা হয়েছিল, সে সময় কিন্তু একটি ইট কিন্তু উদ্ধার করেছিল। পরবর্তী ক্ষেত্রে আরো বেশ কিছু অস্ত্র যেটা দিয়ে পা কাটা হয়েছিল সেগুলো কিন্তু এখনো পর্যন্ত এই তাদেরকে থেকে তখন কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তী ক্ষেত্রে কিন্তু গতকাল পুলিশ তাদেরকে madhyamgram পুলিশ নিজেদের মামলায় গতকাল তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়ার পরবর্তী সময় আজ সকালেই কিন্তু সেই madhyamgram থানা এলাকার যে বীরেশ পল্লী সেখানে তাদের নিয়ে যাওয়া হয় এবং তার পরবর্তী সময় যে পাশেই পুকুর, অর্থাৎ যেখানে ঘটনা ঘটেছিল তার পাশের পুকুরে কিন্তু সেই অস্ত্র ফেলে দেওয়া হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যে একটি বটি, একটি দা এবং একটি হাতুড়ি উদ্ধার করা হয়েছে এবং আর কিছু রয়েছে কিনা সেই বিষয়টাই কিন্তু তদন্ত চালাচ্ছে। যেমনটা তারা জানাচ্ছেন যে তদন্তকারী আধিকারিকদের একটা ছুরিও রয়েছে, ফলে সেই ছুরির খোঁজ কিন্তু এখনো পর্যন্ত চলছে এবং পাশাপাশি সেখানে কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যেতে আর কারা কারা রয়েছে, আর কি কি বিষয় রয়েছে গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে। পাশাপাশি নতুন করে একটি সিসিটিভি ফুটেজ যা পুলিশের কাছে এসেছে, সেখানে আরো একটি ট্রলির সন্ধান পেয়েছে পুলিশ। তবে সেই ট্রলিটা কি কারণে আনা হয়েছিল বা সেই ট্রলিটার কি উদ্দেশ্য ছিল সেই গোটা বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে madhyamgram থানার পুলিশ। শুভেন্দু,
দীপঙ্কর, আমরা আগেই যখন খোঁজ নিচ্ছিলাম এই ঘটনায়, সেক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছিল না যে এখনো মা মেয়ে কি কারণে খুন করলো, সেই খুনের মোটিভ কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, পুলিশের সামনে আসেনি। সেই বিষয়ে কি এখনো কোনো নতুন কোনো আপডেট এসছে?
পুলিশের কাছে দাবি করেছিল যে আর্থিক কিছু সমস্যা, হঠাৎ করে গন্ডগোল বেঁধে যাওয়া, সেই নিয়ে তর্ক বিতর্কর ক্ষেত্রেই খুন করা হয়েছে। কিন্তু আদৌ সেই কারণেই খুন নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, সেই বিষয়টা কিন্তু একটু দেখা তদন্ত চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। তোমায় জানিয়ে রাখবো, এই তদন্তকারী আধিকারিকরা যখনই এই মা ও মেয়েকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তখনই কিন্তু তাদের বয়ানে বেশ কিছু অসঙ্গতি মিলছে, অর্থাৎ বয়ানের মধ্যে দুজনের বয়ানে কিন্তু বেশ কিছু ফারাক রয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকদের সেই বিষয়টাও ভাবাচ্ছে। আরো জানিয়ে রাখবো দর্শকদের ক্ষেত্রে যে আমরা যে ভ্যান চালক, অর্থাৎ যার ভ্যানে করে এই সুটকেস নিয়ে যাওয়া হয়েছিল, সেই ভ্যান চালকের বক্তব্যও কিন্তু একটি বিষয় উঠে এসেছে। তাদেরকে কোনো একজন ব্যক্তি, অর্থাৎ সেই ব্যক্তি এই ভ্যান চালককে পাঠিয়েছিল, মা ও মেয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ দুজন মহিলা দাঁড়িয়ে আছে, তাদেরকে নিয়ে যেতে হবে, সুটকেস রয়েছে একটা। ফলে সেখানে দাঁড়িয়ে এই ভ্যান চালককে কে সেই ডেকে দিল সে বিষয়টাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে রয়েছে এবং দ্বন্দ্বের মধ্যে রয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ দীপঙ্কর।